মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা বিনতে আজিজ এবং তার মা মালাইলা আফরোজকে কুপিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, সকালে গৃহকর্তা আজিজুল ইসলাম কাজের জন্য বের হন। দুপুর বারোটার দিকে বাসায় ফিরে তিনি স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। নাফিসাকে জীবিত অবস্থায় পেলেও হাসপাতালে নেওয়ার পর সে মারা যায়। নৃশংস হত্যাযজ্ঞের এ ঘটনা ঘটে রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের এক বাসায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাসার গৃহকর্মী তাদের হত্যা করে পালিয়ে গেছে। সোমবার খবর পেয়ে ভবনের সপ্তম তলায় ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। তিনি জানান, মা ও মেয়েকে গলা কাটা অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং গৃহ পরিচারিকাকে সন্দেহ করা হলেও তার পরিচয় এখনও নিশ্চিত নয়। পুলিশ সূত্র আরও জানায়, সন্দেহভাজন গৃহকর্মীর নাম আয়েশা। ধারণা করা হচ্ছে হত্যার উদ্দেশ্যেই সে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালিয়ে পালিয়ে যায়। বাথরুমের বালতি থেকে দুটি ধারালো ছুরিও উদ্ধার করেছে পুলিশ।